পর্নার কাছে শ্রীপর্ণাকে বিয়ে করার প্রস্তাব দিল অভিষেক, শুনে খুশি হয়ে গেল সবাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে সৃজন তুহিনাকে দেখে বলতে থাকে, এটা কার মেয়ে মা? তখনই কৃষ্ণা বলতে থাকে, না রে বাবু, এটা হলো তোর ছেলে অর্পণের বউ। তখনই এই কথা শুনে সৃজন অবাক হয়ে যায়, বলতে থাকে, অর্পণকে? তখন সৃজনের বাবা বলতে থাকে, তুই পর্ণার পেটে যে তোর সন্তান রেখে গিয়েছিলি সেটাই তোর ছেলে অর্পণ। তখনই এই কথা শুনে সৃজন খুশি হয়ে যায়। তারপরে কৃষ্ণা বলতে থাকে, জানিস তো বাবু, সব থেকে ভালো ব্যাপার হলো তুই অর্পণ আর তুহিনার বিয়েটা দিয়েছিলি। তখন সৃজন বলতে থাকে, কি বলছো মা, আমার তো কিছুই মনে নেই। তখনই পর্ণা বলতে থাকে, হ্যাঁ সৃজন, তুমি দিয়েছো, সৃজন দত্ত হয়ে নয়, গিরধারী সিং হয়ে। তখন এই কথা শুনে সৃজন অর্পণকে জড়িয়ে ধরে। তখন অর্পণ প্রণাম করতে গেলে সৃজন বলতে থাকে, দাঁড়া বাবা, আগে তোকে দেখতে দে, তোর তো শৈশবের কোনো কিছুই আমি পাইনি, তুই আমাকে ক্ষমা করে দে বাবা। তখনই অর্পণ বলতে থাকে, না না বাবা, তুমি আমাকে এই কথা বলছো কেন, তুমি যে ফিরে এসেছো সেটাই তো অনেক। তখনই সৃজন পর্ণাকে বলতে থাকে, পর্ণা, তোমার একা একাই ওদেরকে মানুষ করতে হলো, আমি কুড়িটা বছর আমার জীবন থেকে হারিয়ে ফেলেছি। তখন পর্ণা বলতে থাকে, না সৃজন, এই কথা একদম তুমি ভাববে না, আমি যে কুড়ি বছর পরেও তোমাকে এই দত্তবাড়িতে ফিরিয়ে আনতে পেরেছি, এই পরিবারটা এক করতে পেরেছি, সেটাই অনেক। তখন বুবাইয়ের কথা শুনে সৃজন খুশি হয়ে যায় আর বলতে থাকে, এটা কি আমার সে হাবাগোবা বুবাই, আবার তো ইংলিশে কথা বলছে। তখনই জেঠিমা বলতে থাকে, হ্যাঁ রে সৃজন, কুড়ি বছরে অনেক কিছু পাল্টে গেছে, তোর বুবাই সোনাও অনেক পাল্টে গেছে। তখনই সৃজন কৃষ্ণাকে বলে ওঠে, মা, সবকিছুই তো পাল্টেছে, তুমি কি পাল্টেছো? তোমার তোমার পর্ণার প্রতি যেই মন মানসিকতা ছিল সেটা কি পাল্টেছে? তখন এই কথা শুনে কৃষ্ণা অবাক হয়ে তাকিয়ে থাকে। তখনই সৃজনের বাবা বলতে থাকে, দুনিয়াদারি সব পাল্টে যেতে পারে, আর তোর মা সে কখনো পাল্টাবে না রে সৃজন। তখনই এই কথা শুনে সৃজন ওর মায়ের দিকে তাকিয়ে থাকে আর কৃষ্ণাও অবাক হয়ে যায়। তখন পুটি বলতে থাকে, বাবা, ঠাম্মিকে আমি কত বুঝিয়েছি, কিন্তু সে বুঝলে তো? তখন জেঠিমা বলতে থাকে, না রে, তোরা চুপ করে থাক, কৃষ্ণা যে নিজের মুখে যাই বলুক না কেন, ও যে ভিতরে ভিতরে কতটা পাল্টে গেছে সেটা একমাত্র ওই বলতে পারবে। তখনই দেখা যাবে পর্ণা বলতে থাকে, আচ্ছা তোমরা কি শুরু করেছো বলো তো, এমন একটা আনন্দের দিনে এসব কথা কি না বললেই নয়? তখন কৃষ্ণা বলতে থাকে, না পর্ণা না, এই কথা আর আজকে বলবে না। হ্যাঁ রে বাবু, আমি না সত্যিই পাল্টাতে পারিনি, কিন্তু এখন আমি বুঝতে পারছি যে আমার পরে যদি তোকে কেউ ভালোবেসে থাকে সেটা হলো পর্ণা। এত বছর পরে আমার এটা স্বীকার করতে কোনো দ্বিধা নেই। তখন এই কথা শুনে পর্ণা সহ সবাই হাঁ করে কৃষ্ণার দিকে তাকিয়ে থাকে। তখন কৃষ্ণা বলতে থাকে, হ্যাঁ, আমি এত বছরেও পর্ণাকে মেনে নিতে পারছিলাম না, পর্ণাকে আমি আমার বাবুর পাশে কিছুতেই সহ্য করতে পারছিলাম না, কিন্তু না, এখন দেখছি যে না, পর্ণা আমাদের পরিবারটাকে আবার এক করে দিয়েছে, পর্ণাই হলো এই বাড়ির যোগ্য বউ। এই বলেই কৃষ্ণা পর্ণাকে জড়িয়ে ধরে। তখন পর্ণা বলতে থাকে, মা বিশ্বাস করুন, আমি না কোনোদিনও আপনাকে ভুল বুঝিনি, আমি নিজেকে নিজে বিশ্বাস করতে পারছি না। এই বলেই প্রণাম করতে গেলেই কৃষ্ণা বলতে থাকে, না পর্ণা না, অনেক প্রণাম হয়েছে, অনেক কিছু হয়েছে, এবার তোমার জায়গা আমার পায়ে নয়, আমার বুকে। এই বলেই পর্ণাকে জড়িয়ে ধরে কৃষ্ণা, যা দেখে সবাই খুব খুশি হয়ে যায়। তারপরেই পর্ণা বলতে থাকে, মা সত্যি আমি যে কতটা খুশি হয়েছি আমি আপনাকে কি বলবো। তখন কৃষ্ণা বলতে থাকে, দাঁড়াও পর্ণা, তোমার জন্য একটা গিফট আছে। এই বলে কৃষ্ণা ঘরে চলে যায়। তখন সৃজন বলতে থাকে, মা আবার কোথায় গেল, কি হচ্ছে কে জানে। তখন পর্ণা বলতে থাকে, সবকিছু যেন স্বপ্নের মতো মনে হচ্ছে আজকে আমার। তখনই পুটিও বলতে থাকে, সত্যি মা, সত্যি আমার কাছেও সবকিছু যেন স্বপ্নের মতো লাগছে, ঠাম্মা আবার কোথায় গেল। তারপরে দেখা যাবে কৃষ্ণা পর্ণার কাছে আসে, এসে বলতে থাকে, পর্ণা এটা আমার বাবুর বউয়ের জন্য আমি বানিয়ে রেখেছিলাম, কিন্তু তোমাকে দেওয়া আমার হয়নি, আজকে দিচ্ছি, আজকে আমার বাবুর বউ হিসেবে তোমাকে আমি মেনে নিচ্ছি। এই বলেই পর্ণার হাতে একটা চুড়ি পরিয়ে দেয় কৃষ্ণা, আর সবাই দেখে খুব খুশি হয়। তখনই সৃজন আবার এই কাণ্ড দেখে খুশি হয়ে বলতে থাকে, মা সত্যি আমার ভালো লাগছে। তারপরে সৃজনও পর্ণা আর কৃষ্ণা দুজনকে একসাথে জড়িয়ে ধরে। তারপরে হঠাৎ করে কি সৃজনের চোখ পড়ে ঈশার দিকে। তখন ঈশাকে দেখে বলতে থাকে, আপনি আপনি কে? তখন অর্পণ বলতে থাকে, বাবা উনি আমার শাশুড়ি মা। তখন কৃষ্ণা বলতে থাকে, হ্যাঁ অর্পণের শাশুড়ি, সে বিয়ের পর পর থেকে এখানে এসেই উঠেছে। তখন সৃজন বলতে থাকে, আপনাকে দেখে না কেমন চেনা চেনা লাগছে। তখন ঈশা ভয় পেয়ে যায়। তারপরে দেখা যাবে পর্ণাও মনে মনে বলতে থাকে, তাহলে কি সৃজন আর আমার দুজনেরই ওনাকে দেখে চেনা চেনা মনে হচ্ছে? না না, এই ব্যাপার নিয়ে তো আমাকে পুটির সঙ্গে কথা বলতে হবে। তখন ঈশা তামিলনাড়ু ভাষায় কথা বলতে থাকে। তখন সৃজন বলে, কি বলছেন আপনি? তখন রুচিরা বলে, আসলে সৃজন দা উনি না তামিলনাড়ুর থাকে। তখন এই কথা শুনে সৃজন বলতে থাকে, কিন্তু তুহিনার নামটা তো আমার কাছে বাঙালিই মনে হলো, তাহলে উনি? তারপরে কৃষ্ণা বলতে থাকে, থাক এসব কথা নাই বললি। তারপরে তুহিনা বলতে থাকে, আঙ্কেল এতদিন আপনাকে আমি আঙ্কেল বলে ডেকেছি, এখন আমি বাবা বলে ডাকবো। তখনই সৃজনও খুব খুশি হয়ে যায়। তারপরে দেখা যাবে পর্ণার ঠাম্মির কথা মনে পড়ে যায়। ঠাম্মির কথা মনে পড়ে বলতে থাকে, ঠাম্মি ঠিকই বলেছিল যে নিম ফুলের মধু সব তেতোর পরে পাওয়া যায়। তারপরের দিন সকালবেলা দেখা যাবে অভিষেক থানায়। তখনই নিলয় একটা মাতাল ছেলেকে ধরে নিয়ে আসে আর এসে বলতে থাকে, স্যার ও মাতাল অবস্থায় গাড়ি চালাতে গিয়ে একটা দোকানের ওপর চালিয়ে দিয়েছে, চারজন আহত হয়েছে। তখনই অভিষেক বলতে থাকে, তোর এত বড় সাহস? তখনই ছেলেটা বলতে থাকে, দেখেন আমাকে ছেড়ে দিন, আমার বাবা কিন্তু এমএলএ। তখনই অভিষেক বলতে থাকে, তোর বাবা এমএলএ? ভালোই করেছিস তোর পরিচয় দিয়ে, এবার তো যাও ভেবেছিলাম তোকে ছোট্ট একটা কেস দিয়ে ছেড়ে দেবো, এবার তো তা হবে না, তোকে তো আমি লকআপে রেখেই দেবো, আর আমিও তোর সঙ্গে দেখা করতে যাব, তোর বাবাও তোর সঙ্গে দেখা করতে যাবে। যা শুনে ছেলেটা বলতে থাকে, আপনি কিন্তু ঠিক কাজ করছেন না। তখনই পুটি এই কাণ্ড দেখে রুচিরাকে বলতে থাকে, বন্ধু কাকি, লোকটাকে যেরকম ভেবেছিলাম তার থেকেও বেশি অনেস্ট এই লোকটা। আসলেই দিন দিন রেসপেক্ট ওনার প্রতি আমার বেড়েই যাচ্ছে। তারপরে দেখা যাবে অভিষেক পুটিকে দেখে বলতে থাকে, আরে আপনারা আসুন আসুন। তখনই শ্রীপর্ণা বলতে থাকে, হ্যাঁ আসতে তো হবে অফিসার। তখন অভিষেক বলতে থাকে, আবার কোনো সমস্যা হলো নাকি? তখন পুটি বলতে থাকে, না না অফিসার, আপনি তো সব সমস্যা সমাধান করে দিয়েছেন, আমার বাবা চলে এসেছে, ব্যাস সব সমস্যা সমাধান হয়ে গেছে, আপনাদের জন্যই মিষ্টি এনেছিলাম। তখনই অভিষেক বলতে থাকে, আমাদের জন্য মানে? কিন্তু ম্যাডাম এখন তো নিতে পারবো না, এখন তো আমাদের অফিস টাইম। তখন নিলয় বলতে থাকে, উনি একটু লাজুক তো, আমাকে দিন, আমি নেব। তখনই অভিষেক বলতে থাকে, নিলয় কি করছো বলো তো? তখন নিলয় বলতে থাকে, দেখুন স্যার, আপনি একটু লজ্জা পান ওনাকে দেখলেই আমি বুঝতে পারি, আপনি তো অন্য কাউকে দেখলে লজ্জা পান না। আচ্ছা মনের কথাটা আর কতদিন চেপে রাখবেন বলুন তো? তখনই অভিষেক এই কথা শুনে বলতে থাকে, নিলয় তুমি কিন্তু বড্ড বাড়াবাড়ি করছো। এদিকে পুটিকে তখনই রুচিরা বলতে থাকে, কিরে পুটি, তোরও কি আবার ওনাকে দেখলে মনের মধ্যে কেমন করে নাকি? তখনই পুটির অভিষেকের সঙ্গে কাটানো কথাগুলো মনে পড়ে যায়। তখন পুটি বলতে থাকে, বন্ধু কাকি তুমি কি যে বলো না। ঠিক তখনই দেখা যাবে সেখানে এমএলএ চলে আসে আর সে বলতে থাকে, আমার ছেলে কোথায়? আমার ছেলেকে কে লকআপে ঢুকেছে? তখনই অভিষেক বলতে থাকে, আমি। তখন এমএলএ খুব হামকি ধুমকি করতে থাকে আর বলতে থাকে, জানো আমি কে? তোমাকে কিন্তু আমি এমন জায়গায় ট্রান্সফার করবো না যে তুমি জল আনতে আনতে তোমার দিন ফুরিয়ে যাবে। তখন অভিষেক বলতে থাকে, তাই নাকি? আপনার এত পাওয়ার, কিন্তু নিজের ছেলেকে তো মানুষ করতে পারেননি। তখনই এমএলএ বলতে থাকে, তুমি আমাকে ছেলেকে ছাড়বে না? তখন অভিষেক বলে, না ছাড়বো না, ও উল্টো আরো ওকে কঠিন কেসে আমি ফাঁসিয়ে দেবো। মাতাল হয়ে আপনার ছেলে গাড়ি চালাবে, মানুষদের ক্ষতি করবে, সেটা কি সহ্য করবো নাকি? তখনই এমএলএ অভিষেকের উপর রেগে যায় আর বলতে থাকে, তোমাকে আমি চাকরি থেকে ছাড়িয়ে দেবো। তখনই পুটি বুদ্ধি করে লাইভ চালু করে দেয় আর বলতে থাকে, দেখুন আমি এখন থানায় আছি, আমাদের এমএলএ উনি কত জনদরদি, নিজের ছেলেকে পর্যন্ত ছাড়েনি, থানায় এসে নিজের ছেলেকে ধরিয়ে দিয়ে গেছে। তখনই এমএলএ পুরো ভয় পেয়ে যায় আর বলতে থাকে, কি করছো তুমি, কি করছো? কিন্তু কিছুতেই ক্যামেরার সামনে আসতে চায় না এমএলএ। তারপর এমএলএ ওখান থেকে পালিয়ে গেলে অভিষেক খুশি হয়ে যায় আর বলতে থাকে, সত্যি শ্রীপর্ণা আপনার উপস্থিত বুদ্ধি অত্যন্ত বেশি। তখনই শ্রীপর্ণা বলতে থাকে, দেখুন আমি তো আপনাদের বলেছিলামই যে আপনাদের মতন আমাদেরও চোখ কান খোলা রাখতে হয়। তখনই অভিষেক আর পুটি হাত মেলায়, দুজন দুজনের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তারপরে রুচিরা এই কাণ্ড দেখে বলতে থাকে, কিরে পুটি আজকে কি বাড়িতে যাব? তখন পুটি বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ বন্ধু কাকি। এই বলেই রুচিরাকে নিয়ে বেরিয়ে চলে যায়। ওইদিকে নিলয় বলতে থাকে, স্যার আর কতদিন মাসিমাকে কষ্ট দেবেন বলুন তো? এবার আপনার মনের কথাটা বলে দিন, এবার তো বিয়ের বিয়েটা করুন, বিয়ের ব্যবস্থাটা করি আমরা। তখনই অভিষেক শ্রীপর্ণার কথা ভেবে খুশি হয়ে যায়। তো বন্ধুরা, এবার কি তাহলে অভিষেক শ্রীপর্ণাকে বিয়ে করার প্রস্তাব দেবে পর্ণার কাছে? তোমাদের কি মনে হয়? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।